আমি একাত্তর ছাড়া আমি বাংলাদেশ মানি না একাত্তর না থাকলে তো আমার ফজলুর রহমানের জন্ম পিতা কারণ আমি তো তারা বাংলাদেশের উপদেশটা হয় কি করে তাদের না শেখ হাসিনার কি হবে আওয়ামী লীগের কি হবে সেটা পরে দেখা যাবে তাদের উদ্দেশ্য ছিল কিন্তু তারা তারা তো কথাটা প্রকাশ করে নাই যখন তখন যদি প্রকাশ করতো যে আমরা মুক্তিযুদ্ধ একাত্তর কে মুক্তিযুদ্ধ মানি না আপনারা আমাদের সাথে আছেন তখন দেখতাম কত লোক যা এই কথাটা বলে নাই কেন তারা আমার কথাটা খুব বুঝার চেষ্টা করেন এখন যে বলে একাত্তর মানে মুক্তিযুদ্ধ মানে মানে সংবিধান এই কথাগুলো তারা তাদের দাবির মধ্যে দিতে তখন আমরা গেলে এখন আইসায় তাদেরকে ধাপায় সমর্থন করতাম এখন তো মনে করতেছি না একাত্তর না থাকলে তো আমার ফজলুর রহমানের জন্ম পিতা কারণ আমি তো ফজলুর রহমান একাত্তরই আমার জীবন আমি তো মুক্তিযুদ্ধা একাত্তর তো বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন এটার সঙ্গে যারা দ্বন্দ্ব করতে চায় বিশ্বাসঘাত করতে তাদের সঙ্গে থাকা তো আমার অপরাধ আমি তো তাদের সঙ্গে না শেখ কি কি হবে হবে আওয়ামী লীগের সেটা পরে দেখা যাবে আমি তো বাদ কোথাও কারোর সঙ্গে কোন সরকারের সাথে থাকবো না এই সরকার প্রয়োজনে আমাকে আবার ওই তাদের মত চোখ বিন্দা নিয়ে যাক আবার গাছের উপরে জুলাই রাখো কিন্তু আমি একাত্তর ছাড়া আমি বাংলাদেশ মানি না খুব ক্লিয়ার আর যারা একাত্তর কে মানে না তারা বাংলাদেশের উপদেষ্টা হয় কি করে বাংলাদেশ কারণ একাত্তর হইলো বাংলাদেশের মা মুক্তিযুদ্ধ হইলো বাংলাদেশের মা মা কে অস্বীকার করে সন্তান হয় কেন আমি সবাইকে কথাটা জিজ্ঞাসা করতে চাই আর একটা দল বলছে কি দেশপ্রেমিক নাকি দুইটা দল একটা হলো সেনাবাহিনী আর হলো তাদের দল শুনতে আমার মনে হয়েছে রে মরিনা কেন আমরা তাইলে যে যে সাতাত্তর বছর এই সমাজে আছি আমরা তাইলে দেশপ্রেমিক না কথাটা খুব বুঝার চেষ্টা করেন ওদের পাঁচ হাজার কর্মী একটা ফজলুর রহমানের সমান হবে না সততায় বলেন জ্ঞানে বলেন বুদ্ধিতে বলেন বিবেচনায় বলেন যারা এই কথাটা বলছে ওদের পাঁচ হাজার নেতা কর্মী ফজলুর রহমানের সমান হবে না একটা ফজলুর রহমান কোথায় কোন সিটে আমার সঙ্গে ইলেকশন করতে চায় কোক বল তাদের বাড়িতে জ্ঞান দাঁড়াবো সিলেটের কোন সিটে তারা ইলেকশন করবে আমার সঙ্গে তাদের বাড়িতে জ্ঞান দাঁড়াবো তারা যে কথাটা কইছে খুব কষ্টের কথা যে তারাই শুধু দেশপ্রেমিক আর সেনাবাহিনী হ্যাঁ সেনাবাহিনী মানলাম তারাই শুধু দেশপ্রেমিক আমরা তাহলে দেশদ্রোহী কি হচ্ছে দেশে সব দখল করে বসে আছে তারা বিএনপি যদি দুর্নাম করে একটা রিক্সা স্ট্যান্ড দখল করে দুর্নাম করে দশটা টাকা চান্দাবাজি করে দুর্নাম করে তারা তো ব্যাংক দখল করে বসে আছে সবকিছু দখল করে অর্থনৈতিক স্ট্রাকচার সব দখল করে বসে আছে

বাংলাদেশ থাকে না একাত্তর না থাকলে আপনি ফজলুর রহমান থাকেন না তো একাত্তর কি আপনার মনে হচ্ছে তাদের কথাবার্তা শুনে কি আপনার একবার মনে হয় একাত্তরে আপনার ভুল করেছেন বঙ্গবন্ধু ভুল করেছিলেন বঙ্গবন্ধু একটা বাংলাদেশ এনে ভুল করেছেন বলে যে না ওই লোকটার কথা কই না লোকটা খুব খারাপ মানুষ ওই লোকটা ছয় সত্যি যখনই যখন বলছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি তখনই তো আমার মনে কষ্ট হয়েছে আমি তো আছিলাম সাদের পাকিস্তান লোয়া পাকসার জমিন সাদবাদ কিছু আরে হাসিন সাদবাদ তো আজমে আল ইসলান আর পাকিস্তান এই গান এখনো আমাদের ছেলে মেয়েরা গাইতো আমরাও গাইতাম এই লোকটা এই গামটা করে ছয় দফা দেয়া যে তুমি কি আমি বাঙালি শিখাইছে তোমার আমার ঠিকানা পদ্মে পৃথিবীর শ্রেষ্ঠ স্লোগানের একটা স্লোগান এটা দিয়ে তো খুব খারাপ কাম করছে এই লোকটার নাম আমি আপনাকে বলি যত কথাই বলেন আমি খুব এই বলি খুব হাত ধুর করে বলি সবাইকে আর যাই করে ইনুসাপুরুষদের কিনে টানাটানি করেন অনেকদিন ইন্ডিয়ার লোকজন যদি শুধু বলতে থাকে আর এই গান্ধী তো একটা ছিল অসহ লোক ছিল সে তো উনিশ বছরের দুইটা মেয়ের ডাইনে বামেরা কেনাচ্ছে ঘুমাইতো সে তো দর্শনকারী ছিল ও ইন্ডিয়ার মানুষ বলে না তো বাপের দোষে তো দৌড়েন কেন জোহরলাল নেহরুর মেয়ে ইন্দিরা গান্ধী যদি বলতো যে আমার মা মারা যাওয়ার পরে ওই ভারতের গভর্নর ওয়াইফ সঙ্গে আমার পিতার এই ছিল সম্পর্ক এইগুলো নিয়ে যদি ঘাটতে থাকেন তো এই ঘাটতি তো কারো কম হবে না আমি তো সবার বাড়ি চিনি গড় সিনি এমন লোক নাই যারা বঙ্গবন্ধুর সমালোচনা করেন আমি অলরেডি বাংলাদেশে তাদের কিন্তু এটাকে কি বলে জীবন ইতিহাস আমি কিন্তু নিয়েছি কার বাড়িতে কয়টা বেড়া আছে কার বাড়িতে দাঁড়িয়ে আছে কার বাড়িতে গড় আছে কার বাবা কি ছিল কার বাবা মানুষের বাড়ির পাহারাদার কার বাবা রাজ পরিবার দাদা রাজা কার ছিল কার দাদার গাছে তুলিয়া মানুষগুলি সব লইয় ফেলছে কিন্তু কাজে আমরা এইসব করিয়া আমাদের পূর্বপুরুষদেরকে যে ধ্বংস করতেছি সেরা বাংলাকে শান্তিতে ঘুমাইতে দেন

তিনি হইলেন যে সেঞ্চুরি মার্চ মুক্তিযুদ্ধে মেজর আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দা ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ এই যে মেজর জিয়া অন অফ आवर লিডার বঙ্গবন্ধু শেখ মুজিব সেকেন্ড টাইম এই বলছিল সেই মেজর জিয়া এদেরকে শান্তিতে একটু ঘুমাইতে দেন প্রত্যেকের গায়ে আচল লাগাইবার চেষ্টা করেন না তাইলে কিন্তু জাতি থাকবে না দেশ থাকবে না আপনারা তো মুক্তিযুদ্ধ বাদ দিয়ে এই কামটা করতে চাইতেছেন আবার নিতে চাইতেছেন আমাদেরকে লাহিমা লাহোরের সালিমার বাগে নিতে চান আর দেখতে চান আমাদের বন্ধুদেরকে আইসা সুন্দর সুন্দর ছেলেরা বিয়া করে আমাদের বাইক না বাইক দেখে খুব সুন্দর ভাবে জন্ম দিব এটাই তো দেখতে চান এগুলা করেন না আমাদের পূর্বপুরুষদের এত অপমান করেন না কেউ কথাটা আমার খুব ক্লিয়ার ইতিহাসের যারা আমাদের পূর্বপুরুষ বাঙালি জাতি তাদেরকে এত অপমান করেন না প্রত্যেক দিন উঠে ঘুম থেকে শেখ মুজিবুর রহমান গালি দেন কেন এখন আবার রহমান রহমানকে গালি দেওয়া শুরু করছেন কেন সত্য পারিদা এখন তো সার বক্তৃতা করে ইসলামী ছাত্র ছবি ছিল ব্যানগার আন্দোলন আগস্ট আন্দোলন জুলাই আন্দোলনের বলছে ওই দিন পরিষ্কার ভাবে বলছে কেন আগে বলেন নাই কেন গোপনে গোপনে কি করছে